উনি বলছেন বাচ্চাকে আমি দেখে নেব, বাচ্চা শান্ত করে দিয়েছি, বাচ্চায় উমুক করছি তুমুক করছি, গজিনার মধ্যে বিভাজন করে দিচ্ছি, নৈচনপুর টুতে অমুক করছি। আমি আপনাকে বলি ক্রিমিনাল সামন্ত বাবু, আপনি বাচ্চায় যদি একটা আপনার ঘাসের জন্ম দিয়ে দেখাতে পারেন, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে বাচ্চায় একটা ঘাসের ইঞ্চিও আপনি বসাতে পারবেন না, এটা আমি দায়িত্ব নিয়ে করে বলছি। আর আপনি বলছেন যে ময়না বিডিও অফিসে আপনার জেলা সভাপতি এসে বসে বলে গেছেন যে সভাপতির সঙ্গে দেখা করতে হলে আগে তৃণমূল কর্মীদের সঙ্গে দেখা করবে, বিডিওকে দূরাতে আসা হবে। ময়নায় আগে ডেভেলপমেন্ট হবে। তৃণমূল কংগ্রেসের ওটা ভবন নয়, এটা সরকারি কার্যালয়, সাধারণ মানুষের জন্য কার্যালয়। যদি কোনোদিন আমরা এরপরে দেখি যে এই বিডিও অফিসে তৃণমূলের নেতাদের মিটিং হচ্ছে, তাহলে ওখানেই ধরা হবে, ওখানেই কেলানো হবে। এর নমুনা আমরা দু হাজার উনিশ সালে দেখিয়েছি। বাচ্চার প্রধান বিডিও অফিসে গিয়ে বসে থাকতো, বাচ্চা থেকে গিয়ে ক্ষমতায় তারা, পুলিশ তাদের প্রধানকে তুলে এনেছিলাম, বাধ্য করেছিলাম বাচ্চায় বসাতে। তাহলে আপনি জানেন, সেই সম্পর্কে কথা বলবেন। ভারতীয় জনতা পার্টি ময়দান ছেড়ে দেওয়ার জায়গা নেই।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।